আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, চতুর্থ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। তো আমরা এই পর্বে আলোচনা করব অ্যাকচুয়ালি আমাদের এখানে 21 পৃষ্ঠা থেকে। ওকে, তো এখানে বলা আছে দেখুন যে পাশের ছকে একটি চকলেটের দোকানের বিক্রয় তালিকা দেওয়া আছে এখানে। হ্যাঁ, জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত সর্বমোট কত টাকা চকলেট বিক্রয় করছে এটা আমাদের বলছে এখানে। দেখুন জানুয়ারি মাসে সে বিক্রি করছে কত এখানে 34,295 টাকা, ফেব্রুয়ারিতে করছে কত এখানে 13,720 টাকা, মার্চে কত করছে এখানে সে 14,853 টাকা, এপ্রিলে করছে সে, এবং কি আমাদের এখানে মেতে দেওয়া আছে এখানে। তো মোট যেহেতু আমরা যোগ করতে বলছি, আমাদের যোগের জন্য নিয়ম কি আমাদের এখানে এই 6 আর 2 কত 8, 8 আর 3 কত এখানে 11, 11 আর 0 11ই হবে, 11 আর 5 কত হবে এখানে 16 হবে। এই 16, এই 16 6টা আমাদের এখানে এই যাতে আসবে। ওকে, হাতে কত থাকবে এখানে 1, তো এই একটা আমাদের কিন্তু উপরে যাবে, এখানে একটা দিলাম। তো এই 7 আর হচ্ছে 8 15 হবে এখানে, 15 আর 5 কত হবে এখানে 20, 20 আর 2 22, 22 আর হচ্ছে 9 কত হবে এখানে 31, 31 আর 1 কত 32, এই যে 32-এর আমি এখানে 2টা বসাবো, এখানে হাতে 3 থাকবে না, এই 3টা আমাদের এবার এই জায়গাতে চলে যাবে এখানে। ওকে, আচ্ছা এই 3 আর 5 কত 8 হবে, 8 আর 8 কত 16 হবে, 16 আর 7 কত হবে এখানে 23 হবে, 23 আর 2 25 হবে, হ্যাঁ 25 আর 3 কত হবে এখানে 28, তো 28-এর আমি 8টা এখানে বসাবো, হাতে 2 থাকবে, এই 2টা আমাদের এবার এই 4-এর উপর পড়বে। ওকে, এই 2 আর 0 কত হবে এখানে 2 হবে, 2 আর 4 কত 6 হবে, 6 আর 3 কত হবে এখানে 9 হবে, 9 আর 4 কত হবে এখানে 13 হবে, 13 আর 2 15, এই 15-র 5টা আমি এখানে বসাবো, হাতে কত 1 থাকবে না, একটা আমাদের এবার এই যে উপরে যাবে, এই 2 1 আর 2 কত 3, 3 আর 1 4, 4 1 5, 5 আর 3 8, 1 9, তার মানে এখানে এটা হবে 95,826। তাহলে লিখবেন যেখানে 95826 এখানে এটা আর কি, দেখবেন যেখানে 95,826 কিন্তু পাইছে। ওকে, যোগটা করে দেখছে এখানে একই মান পাইছে। এটা কিভাবে করছে দেখুন, এই যে 5, তারপরে এখানে আপনার হচ্ছে 0 3 2 6, এই সবগুলো যোগ করে 16 পাবেন এখানে, 16-র হচ্ছে 6টা আমাদের এখানে বসবে, হাতে এক আছে না, একটা আমাদের এখানে আসবে কিন্তু এখানে। ওকে, এবার আমাদের এখানে এই যে 9 9 2 5 8 7, এই যে 9 2 5 2, আর হাতের একটা যোগ হবে, এটা হলো 32 হচ্ছে, এই 32-এর দুইটা আমাদের এখানে বসলো, এই যে 3টা কিন্তু আমাদের এখানে আসলো, ক্লিয়ার? এবার আবার 2 7 8 5 3 এই সবগুলো যোগ করবো আমরা এখানে, এর সাথে 3 যোগ করবো, করলে 28 পাবো, 28-এর 8 বসবে এখানে, তাই না? এভাবেই তো আমাদের এখানে আসছে। এরপরে হাতে 2টা আমাদের এখানে আসবে, এই যাতে আসবে এখানে। তো 2টা আসার পর এখানে আবার এখানে এই যে 4 3 4 0 2 এগুলো যোগ হবে, আবার 2 এর সাথে যোগ হলে 15 হবে, 15 5টা আমাদের এখানে বসলো, হাতে একটা আমাদের এখানে আসলো, এই সবগুলো যোগ করে দেখবে যে 9 পাবেন, 9টা এখানে বসাই দিয়েছেন। ওকে, এই আর কি বিষয় আদি।
তো এখানে বলছে যোগের প্রক্রিয়াটি মূলত একই, তবে এখানে হাতে রাখার বিষয়টা বড় সংখ্যা আর কি। যাই হোক একই বিষয় এখানে। যাই হোক আমরা এখানে এই ম্যাথগুলো সলভ করি। আমরা কিন্তু সবগুলো বিষয় পারবো আশা করা যায়, যারা মানে পারবেন না তারা দেখবেন এখানে, আর যারা পারবেন নিজে নিজে করবেন। এই 3 আর 4 কত 7, 7 আর 2 কত এখানে 9, তো 9 আমি এখানে দিলাম, ঠিক আছে। তো আপনি তারপরে এখানে হাতে কিছু আছে নেই, তার মানে 2 আর 3 কত এখানে 5, 5 আর 7 কত 12, 7 5 12, এখানে 12 2টা আমাদের এখানে বসবে, আর হাতের একটা আমাদের এই যাতে উপরে গিয়ে বসবে এখানে, ওকে। এটা মনে মনে দেবেন এখানে। তা 2 আর 4 কত এখানে 6 আর 1 7, এই হাতে এক আছে 8 এখানে, তো হাতে কিছু আছে নেই। এবার 4 আর 1 5, 5 আর 3 8 এখানে। তো এটা হচ্ছে আপনি অ্যান্সার। আপনি চাইলে ক্যালকুলেটর ইউজ করেও মানটা করতে পারেন, দেখবেন যে আপনার সেম ম্যাথে পাবেন। এবার 2 নম্বরটা আমরা আসি এখানে, 4 আর 3 কত 7। আমার যোগ বিয়োগ ভুল হলে একটু কমেন্টে জানাই দেবেন, কোনো কিছু কারণ মিস্টেক হতে পারে, কিন্তু প্রসেস কিন্তু একই এখানে, ওকে। আমি যেহেতু অনেকগুলো ভিডিও একসাথে করি, তো এই জন্য আমাদের অনেক সময় ভুল হতে পারে, মুখের জড়তা হতে পারে এখানে, অথবা হিসাবে করতে 1 2 কম বেশি হতে পারে। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাই দেবেন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইব করবেন। তো 4 আর 3 কত 7, 7 আর 4 কত হবে এখানে 11, 11 আর 5 কত এখানে 16, এই 16 হচ্ছে 6টা আপনি এখানে দিলেন, হাতে এক থাকবে না, একটাকে আপনি যে উপরে দিলেন এখানে। 2 আর 3 কত 5, হ্যাঁ 5 আর 0 5 হবে, 5 6 11 এখানে হাতে এক থাকবে না 12, এই 12, এই 12 2টা আপনি এখানে দেবেন, হাতে এক আছে যে একটা এখানে দিলেন। 2 আর 1 3, 3 আর 1 4, 4 আর হচ্ছে 3 কত হবে এখানে 7, আর হাতে এক ছিল 8 হবে, হাতে কিছু আর নেই। 3 আর 1 4, 4 আর 2 কত এখানে 6, 6 আর 5 কত 11 এখানে। এরপরে কিছু নেই মানে 11, আপনি 11ই বসাবেন এখানে, আর কিছু বসানোর দরকার নেই। এরপরে দেখুন আমাদের কি আছে, 2 আর 3 কত 5, 5 আর 7 কত এখানে 12, 5 7 হচ্ছে 12, 12 আর হচ্ছে 4 কত 16 এখানে, এই যে 16 হচ্ছে আপনি 6টা এখানে দিলেন, হাতে কত 1, একটা এখানে দেন। 1 আর 2 কত এখানে 3, 3 আর 8 কত এখানে 11, 11 আর 8 কত এখানে 11টা হচ্ছে 19, 19 আর 1 হচ্ছে 20, হ্যাঁ 20-এ 0 দেন এখানে, মানে 8 8 16, 16 আর হচ্ছে আপনার এখানে, হ্যাঁ ঠিক আছে 20, এই 0 নিলেন হাতে 2 আছে, 2টা এখানে বসান। এই 2 আর 4 কত 6, 6 আর 1 কত 7, হ্যাঁ 7 আর 2 কত 9, এই 9 দিলেন এখানে, হাতে কিছু নেই, এখানে কিছু নেই, 0 দিতে পারেন সমস্যা নেই। এই 1 আর হাতে কিছু নেই কিন্তু 2, 2 হবে এখানে, 2 8 এখানে, ক্লিয়ার? এটা হচ্ছে অ্যান্সার। এই তারপরে 4 নাম্বারটা দেখুন একটু বড়, কিন্তু কথা হচ্ছে ইজি তো, এই যে 3 আর 1 কত 4, 4 আর 5 9, 9 আর 2 কত এখানে 11, হ্যাঁ 11 আর 6 কত এখানে 17, 17 7, হাতে কত এখানে 1 না, একটা আমাদের উপরে যাবে এখানে। তারপরে এই যে 1 আর হচ্ছে 0 একই হবে, 6 হবে, 6 আর 0 6 হবে, 8 হবে, 8 8 1 9, তার হাতে কিছু এবার নেই, তার মানে এখানে কিছু বসবে না। 5 আর 5 10, 10 আর 5 15, আর হচ্ছে 5 কত এখানে 20, 20 আর 9 কত 29 এখানে, হ্যাঁ 29-এর 9টা এখানে বসবে, হাতে 2, এই 2টা আমাদের এখানে যাবে।
0 আর 1 কত 1 হবে, 1 আর 3 কত 4 হবে, 4 আর 2 কত 6 হবে, 6 আর 3 কত 9 হবে, 9 আর 2 কত হবে 11 হবে এখানে। এই যে 11, 11-র একটা এখানে নামাবো, হাতে এক থাকবে না, একটা আমি এখানে দেবো। এখন সবগুলো যোগ করেন, 2 আর 1 3, 3 আর 3 6, আর 1 7, আর 1 8, আর 1 9, এখানে তার 9 এখানে। ক্লিয়ার? এটাই কিন্তু আপনার এখানে অ্যান্সার। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এরপর আমাদের দেখুন আমাদের এই যে যোগ করগুলো আছে এখানে, এই যোগ করগুলো আমরা পারবো আশা করা যায়। সো আমি একটু জাস্ট হালকা ঝাপসা করে আপনাকে করে দিচ্ছি, আপনি অবশ্যই পারবেন আশা করা যায়। তো আপনি চাইলে এই যোগগুলোকে মানে ওই আগের মতো করে বসায় বসায় করতে পারেন। হ্যাঁ, যেমন আমাদের 1 নম্বরটা যে করেন যে এই 2 আর 3 কত এখানে, 2 আর 2 কত 4, 4 আর 1 কত 5, 5 আর 2 কত 6, এখানে 6 বইবে এখানে। এটা আমি কিন্তু এটা যোগ করতেছি, হাতে কিছু আছে নেই। তারপর আবার 2 আর 3 কত, আবার এখানে 5, 5 আর 2 7, 7 আর 1 8, এই যে 8 দিলেন এখানে। তারপর আপনার এখানে 2 আর হচ্ছে 2 4, 4 আর 2 কত 6, 6 আর 1 7, তার মানে 7 দিলেন। আবার 2 আর 3 কত এখানে 5, 5 আর 2 7, আর 1 8, এখানে তো 8 দিলেন। এটা হচ্ছে অ্যান্সার, এটা আর কি। হ্যাঁ, এটার অ্যান্সার এটা, মানে ইকুয়াল দিয়ে লিখবেন। আবার এটা যদি দেখেন এখানে দেখুন এই 1 আর 0 কত হবে এখানে, একই হবে, আবার 0 একই হবে, আবার 0 একই, আবার 0 একই। এটা কেন আমি দিলাম, এটাতে লাস্টের গুলোর সাথে একক স্থানে মানগুলো করবে। এই 0 করলাম, এবার এই 0, তার মানে এখানে মান হবে কিন্তু 1। এবার আমাদের এখানে কিছু আছে নেই, তার মানে এই 2 নেই, 2 আর 0 কত 2 হবে, 0 2, আবার 0 2 কিন্তু পাবো এখানে, তার মানে হচ্ছে 2। ক্লিয়ার? এরপর আমার 3 এখানে 3 আর 0 কত 3, আবার 0 কত 3 হবে এখানে। এবার নিয়ে 4 আর হচ্ছে আমাদের 0 কত 4 হবে এখানে, আর এখানে কিছু নেই মানে 5, শুধু 5টা আমাদের বসবে এখানে। এটা অ্যান্সার। একটু খাতায় সুন্দর করে লিখবেন। এরপর দেখুন এই 3 আর 2 কত 5, 5 আর 0 কত 5 হবে, 5 আর 1 6, 6 আর 3 9 এখানে, তো 9টা আমি দিলাম এখানে। এই 3 আর 2 কত হবে এখানে, 3 আর 2 5, 5 আর 0 কত হবে এখানে 5 হবে, 5 আর 0 5 হবে, আর 2 কত হবে এখানে 7 হবে, আর 2 কত 9 হবে, তার মানে এটাও 9। এই 3 আর 2 কত 5, 5 আর 0 কত 5 হবে, আর 5 আর হচ্ছে আপনার এখানে 8, 3 কত এখানে 8 হবে, হ্যাঁ 8 আর 1 কত 9 হবে এখানে। এরপর দেখুন তো আমাদের এখানে এই 3 আর 2 কত এখানে, 3 আর 2 হচ্ছে 5, 5 আর 4 কত 9, আর কিছু আছে নেই, তার মানে 9। মানে সিস্টেম ওয়াইজ আমাদের একক ঘরগুলো প্রত্যেকটা নিতে হবে এখানে প্রথমে, তারপরে দশমিক ঘর, তারপরে শতক ঘর। 4 নম্বরটা দেখেন এখানে এই 2 আর হচ্ছে আমাদের 2 4, 4 আর 1 5, 5 আর 2 কত এখানে 7, 7 আর 1 8, তার মানে 8 দেন এখানে। লাস্ট থেকে কিন্তু আসতেছি। আবার 1 আর হচ্ছে 2 কত 3, 3 আর 1 4, 4 আর 2 কত 6, 6 আর 1 7, এই 7 দেন এখানে। এই 2 আর 2 4, 4 1 5, 5 আর 2 0 কত এখানে 5 0 0 5 হবে, আর 3 কিন্তু 8 এখানে। ওকে, আবার এখানে দেখুন এই যে 1 আর 2 কত 3, 3 আর 1 4, 4 1 5, 5 আর 2 কত হবে এখানে 7 হবে। এই 2 আর 2 4, 4 আর 1 5, 5 আর 2 কত এখানে 7, আর 1 8 এখানে, তো এই যে 8, 8 7 8 7 8, এটা আর কি আমাদের অ্যান্সার হবে। আশা করি বুঝছেন ব্যাপারগুলো। এবার 5 নম্বর ম্যাথটা সলভ করেন। এই 3 আর 2 কত 5, 5 আর 4 কত 9, এখানে 9 দেন। এই 1 আর 4 কত এখানে 5, 5 আর 3 কত এখানে 8, এই 5 আর 2 কত এখানে 7, 7 আর 2 কত এখানে 9, এই 2 আর 1 কত এখানে 3, 3 আর হচ্ছে 5 কত 8। ক্লিয়ার? এবার 6 নম্বর দেখেন, এই 2 আর 4 কত এখানে 6, 6 আর 5 কত এখানে 11, 12। এখানে এই যে 12-র 2টা আমি নিয়ে আসলাম, হাতে এক আছে না, একটা আমি এখানে দেবো। তো এখানে এই 2 আর 3 কত 5, আর 0 5 হবে, আর 3 কত এখানে 8 হবে, আর এখানে 9, তার মানে 9, হাতে কিছু নেই। 6 আর 7 কত 6 6 12 13, 13 আর 1 14, 14 আর হচ্ছে 4 কত হবে এখানে 14 আর 4 হচ্ছে 16, 18 এখানে, তাই না? 18 আর হচ্ছে 8টা আমরা এখানে নেবো, হাতে 1 থাকবে। 2 আর 1 3, মানে একটা এখানে দেবেন এখানে, ওকে। এই 2 আর 1 3, 3 আর 2 কত এখানে 5, 6 1 7, এটাই অ্যান্সার এখানে। 7 নম্বর দেখুন এখানে আমাদের এখানে 2 আর 3 কত এখানে 5, 5 আর 8 কত এখানে 8 5 13, 13 আর 4 কত এখানে 17, এই যে 17 দেন, 17 7টা এখানে লেখেন, হাতে এক আছে না, একটা এখানে উপরে দেন। এই 5 আর 2 কত এখানে 5 আর 2 হচ্ছে 7, 7 0 7 হবে এখানে, 7 আর 3 10, আর 1 11, 11-র একটা এখানে দেন, এই যে হাতে এক যেটা আছে না এটা আপনি এখানে এই যে উপরে দেন। এই 2 আর 3 5, 5 আর 1 6, 6 আর 2 কত এখানে 8, 8 আর 1 9, তো 9 দেন এখানে। হাতে কিছু আছে নেই কিন্তু। এবার আমার 6 আর 1 7, এটাই এতটুকু অ্যান্সার। এরপর 8 নাম্বারটা দেখুন এখানে 2 আর 0 কত 2 হবে, 2 আর 7 কত হবে এখানে 9 হবে, 9 আর 0 9 হবে, 9 আর 6 15 হবে এখানে। তো 15 হচ্ছে 5টা এখানে নামবে, হাতে কত এক আছে না, একটা আমাদের এখানে উপর যাবে। তো এই 2 আর 1 কত 3, 3 আর 3 6, 6 আর 5 কত এখানে 11, 11 আর 1 12 এখানে। তো 12-র এই দুইটা এখানে আসবে, হাতে এক থাকবে, একটা আমি এখানে দেবো। 1 আর 2 কত 3, 3 আর 6 কত 9, 9 আর 0 9 হবে, 9 আর 4 কত 13 হবে, 13 1 14, এই 14 4টা এখানে বসালাম, হাতে একটা আছে না, একটা আমি এখানে দেবো। 3 আর 2 5, 5 আর হচ্ছে 9, 9 আর হচ্ছে 3 12, 12 13 আর 14, আবার কিন্তু 14, আর এর কিছু 14ই বসাবো এখানে। ক্লিয়ার? এতটুকুই কিন্তু আমাদের যোগের বিষয়টা। I think এই বিষয়গুলো বুঝতে পারতেছি আমরা। এবার দেখুন 9 আর 2 কত এখানে, 9 আর 2 হচ্ছে আপনি 11, 11-র 1, হাতে 1 আছে না, একটা আমি এখানে দেবো। 7 আর 2 কত এখানে 9 আর 1 10, 10-এর হচ্ছে 0, হাতে এই যে 10-এর 0, হাতে একটা দেবো, এই একটা এখানে গেল। আবার আপনার এখানে এই যে 6 আর 3 কত হবে এখানে 9 হবে, 9 আর 1 10, 10-এর 0, হাতে 1 আছে না, একটা আমাদের এখানে যাবে। 4 আর 1 5, হাতে কিছু আছে নেই, এবার 5 এখানে, এটা অ্যান্সার। 10 নম্বর হচ্ছে 4 আর 7 কত হবে এখানে? 4 আর সাথে যোগ করলে আপনি দেখবেন যে 11 পাবেন। 11 1 দেবো, হাতে 1 আছে না, একটা আমি এখানে দেবো। 5 আর 2 কত এখানে? 7 আর 1 8, 8। তো এখানে 8 আর 6 কত এখানে? 8 আর 6 যদি যোগ করেন দেখবেন যে 14 পাবেন এখানে। হ্যাঁ, 14 যে 4 দেন এখানে হাতে 1 থাকবে না, একটা আমি এখানে দেবো। তার মানে এখানে দেখুন 4 আর 2 6 1 7, 7 দেবেন এখানে 5 পাবেন, এই আর কি বিষয়। এবার 11 নম্বর দেখেন এখানে 4 আর সাথে কত হবে এখানে? 4 আর সাথে হচ্ছে 11, 11 হচ্ছে 1, হাতে কত 1, একটা আমাদের এখানে যাবে। 5 আর 4 9 আর 1 10, 10 0 এখানে হাতে 1। তো 4 আর 6 10 আর 1 11, 11, হ্যাঁ 11 একটা এখানে পাবো, হাতে 1 পাবো, একটা এখানে যাবে। তো এখানে আবার এখানে 4 আর 3 হচ্ছে 10, 10 4 আর 7 হচ্ছে 10, 3 আর 7 10 আর 1 11, 11 1 এখানে হাতে 1 থাকবে, একটা এখানে দেবো। আবার এখানে 4 আর 3 7, 7 আর 1 8 এখানে, তো এটা হবে। ক্লিয়ার? এই যোগগুলো নিজেরাই পারবেন, এটা নিজেরাই করতে পারবেন। এখানে যে 9 আর 1 10, হ্যাঁ 10 0 এখানে বসবে, হাতে 1 আছে, একটা কিন্তু আবার ওপর বসবে। তা 9 আর 1 10, আবার 10 0 হাতে 1, আবার একটা এখানে বসবে 10 হাতে 1, আবার 1 থাকবে এখানে 0 হাতে 1, হ্যাঁ আবার এই 0 এখানে 1, এটা কিন্তু অ্যান্সার। ক্লিয়ার? তো আপনার কাজ থাকবে এই 13 নম্বর হোমওয়ার্ক করবেন, হ্যাঁ 14 নম্বর হোমওয়ার্ক করবেন, হ্যাঁ 15 নম্বর হোমওয়ার্ক করবেন, এখানে এগুলো করবেন। 16 নম্বরটা আমার কাছে মনে হতে পারে বড়, কিন্তু আসলে বড় না, ইজি আর কি। দেখুন 3 আর হচ্ছে 4 কত 7, 7 আর 6 কত এখানে 6 বা 13, 13 1 14, 14 আর 2 16, এখানে 16 6টা এখানে নামবে, হাতে একটা এখানে বসবে। 5 আর 1 এখানে 6, 6 আর 2 কত এখানে 8, হ্যাঁ 8 আর 6 কত এখানে 14, 14 আর 2 কত 16 1 17, তো এই 17 হচ্ছে 7টা এখানে নামবে, হাতে 1 থাকবে, একটা এখানে বসবে। 3 আর 1 4, 4 আর 6 কত 10, 10 0 10 হবে এখানে 17 18, 18 8 নামবে, হাতে একটা থাকবে, একটা এখানে বসবে। 3 আর 1 4, 4 আর 2 6, 6 আর 9 কত হবে এখানে 15, 15 আর 2 17 আর 1 18, 18 8 বসবে এখানে, হাতে 1। এটা দেখুন তো ঠিক আছে এখানে 3 আর 1 4, 4 আর 2 কত এখানে 6, 6 আর 9 15, 15 আর 2 কত এখানে 17, হ্যাঁ ঠিক আছে। এখানে হাতে 1 থাকলো, এখানে এই একটা আমাদের এখানে বসবে। এখন এই 1 আর 2 3 আর 1 4, 4 আর হচ্ছে 7 আর 8 হবে, তার মানে এটা হচ্ছে অ্যান্সার। ক্লিয়ার? তো একইভাবে করে আপনি কিন্তু এই ম্যাথগুলো সবগুলো করতে পারবেন। আপনি এটা 17 নম্বরটা হোমওয়ার্ক থাকবে এখানে, হ্যাঁ তাই অবশ্যই করে আমাকে কমেন্টে জানিয়ে দেবেন যে স্যার আমি এখানে করছি। 18 নম্বর 19 নম্বর এগুলো করবেন। এখানে আমি 20 নম্বরটা করতেছি, 20 নম্বরটা হয়তো আপনার কাছে মনে হতে পারে বড় একটু, কিন্তু বড় না, আসলে ইজি। হ্যাঁ দেখুন আমাদের কি দেওয়া আছে এখানে, এই 9 9 9 9 কটা নয়, 1টা 2টা 3টা 4টা 5, 5 নং 45, এখানে এই 45-এ 5 বসলাম এখানে। ওকে, আবার এখানে 9 আছে, 1টা 2টা 3টা 4টা 5টা, 45 আর 4 আছে না, এই 4টা কিন্তু এখানে যোগ হবে। 45 আর 4 কত হবে এখানে 49, 49-এ 9টা এখানে বসবে, হাতে কি থাকবে 4, 4টা এখানে থাকবে। আবার 1 2 3 4 5, 5 নং 45, 45 আর 4 কত এখানে 49, 49, আবার 9টা এখানে বসবে, হাতে 4টা এখানে, 4টা এখানে যাবে। ওকে, 9 দুগুণে 18, 18 আর হচ্ছে 7, আপনি যদি যোগ করেন 25 পাবেন, 25 আর হচ্ছে 8, হ্যাঁ 33 পাবেন, 33 আর 9 কত পাবেন এখানে, 33 আর 9, I think এটা আপনি হচ্ছে পাবেন হচ্ছে যেটা 40, 42 পাবেন এখানে। ওকে, 33 আর 9, 33 আর হচ্ছে 9, 42 পাবেন এখানে। তো 42 আর 4 কত, 46 এখানে, তাই না, 46। এই 42 আর 4 যদি 46 হয়, তো 46 হচ্ছে আপনি এখানে কি পাবেন, 6 পাবেন, হাতে 4, 4টা উপর থাকবে এখানে। এবার এখানে 2 আর 1 3, 1 4 5 6 7, ওকে 7 পাবেন এখানে। ক্যালকুলেশন করে দেখবেন এটা আর কি হবে। এরপর আমরা করবো কি যোগ বিয়োগ, আমরা এখানে যোগটা এখানে তো করলাম এই বিষয়গুলো। সো আমরা এই যোগের এই যে কাজগুলো আমরা করবো, যদি নিজে থেকে পারি তো ভালো, না হলে আমি নেক্সট দিন করে দেবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।